কেউ হয়তো 6 মাস আগে জানে, কেউ 2 মাস আগে জানে, কেউ 1 মাস আগে জানে, কেউ 7 দিন আগে জানে, কেউ 3 দিন আগে জানে, বা ঘটনার সময় বলা হয় তোমরা যাও ওর সাথে, he knows, তোমরা তাকে হেল্প করো। এভাবে অনেককে ইনক্লুড করা হয়েছে। বাট প্রকৃত
জেনারেল মঈন কি এটার সাথে জড়িত? এই হত্যাকাণ্ডের সাথে কি জেনারেল মঈন জড়িত?
জেনারেল মঈনকে এটা তো আমি মনে হয় ওই যে কোয়ালিশন কি বলে একটা ইয়ের, প্রণব মুখার্জির একটা বই আছে না,
জি।
যে তার ভারতের সাথে, উনি কিন্তু বলেছেন যে মঈন আহমেদ যখন ভারত সফর করে এবং 6টা ঘোড়া উপহার নিয়ে আসে, তখনই সে যখন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলাপ করে তখন তাকে কন্ডিশন দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে যদি ক্ষমতায় আনে তাকে সেফ এক্সিট দেওয়া হবে, তাকে টাকা দেওয়া হবে এবং তার ব্যাপারে কোনো রকম কার্যক্রম গ্রহণ করা হবে না।
ভারতের সাবেক রাষ্ট্রপতি, জি। হুম, হুম।
এবং অত্যন্ত দুঃখজনক বিষয়, এই জেনারেল মঈন ব্রিগেডিয়ার হিসেবে 96 সালে যখন জেনারেল নাসিম অভ্যুত্থানের চেষ্টা করেন তখন উনি সাভার ক্যান্টনমেন্ট, এবং ওনাকে আদেশ দেওয়া হয়েছিল ময়মনসিংহ থেকে যেন কোনো মিলিটারি ট্রুপস ঢাকায় জেনারেল নাসিমকে হেল্প করতে না আসতে পারে।
জি।
ওনাকে সকাল 8:30টায় আদেশ দেওয়ার পরে উনি প্রায় 11টা পর্যন্ত মিসিং হয়েছিলেন, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি। জি।
একটা ব্রিগেড কমান্ডার আদেশ নেওয়ার পরে যদি তাকে খুঁজে না পাওয়া যায়, এটা তো আমি মনে করি ব্যাটল ফিল্ডে যেটা ইয়ে বলে, এলওবি বলে, ব্যাটল ফিল্ড ছেড়ে যাওয়া, মানে পালিয়ে, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া একটা গুরুতর অপরাধ, শাস্তি মৃত্যুদণ্ড।
জি। জি।